প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক অকৃত্রিম ভালোবাসা রইল। একটা video viral হয়েছে পশ্চিম মেদিনীপুরের খড়গপুরের ঘটনা। সেখানে দেখা যাচ্ছে যে একজন মহিলা একজন বৃদ্ধ ভদ্রলোককে রাস্তায় ফেলে মারধর করছে। তবে এই video সম্পর্কে যেটা জানা যাচ্ছে পরবর্তীতে, যে এই ভিডিওটি একজন বামপন্থী বৃদ্ধ ভদ্রলোক এবং তাকে যিনি মারধর করছেন তিনি একজন স্থানীয় তৃণমূল নেত্রী। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে এবং এই video সামনে আসতেই সারা রাজ্য জুড়ে একটা বিতর্কের সৃষ্টি হয়েছে যে একজন বৃদ্ধ মানুষকে এভাবে মহিলা নেত্রী তিনি মারধর করছেন, প্রকাশ্য রাস্তায় তার মুখে চোখে রং লাগিয়ে দিচ্ছেন। কেন মারধর করা হয়েছে? কারণ ওই বৃদ্ধ ভদ্রলোক যেটা বলছেন যে আমরা বামপন্থী নামে তিনি একটি সংগঠন করেন, সংগঠনের যুক্ত। আর কয়েকদিন আগে স্থানীয় এক মহিলার শৌচাগারের দেওয়াল ভেঙে দিয়েছিল তৃণমূল নেতারা, তার তিনি প্রতিবাদ করেছিলেন এবং যে মহিলার দেওয়াল ভেঙে দেওয়া হয়েছিল শৌচাগারের, তাকে নিয়ে তিনি থানায় গিয়েছিলেন অভিযোগ জানাতে। এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য, এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্যই তার উপরে হামলা করেছে। এখন প্রশ্ন হলো যে এই মহিলা নেত্রী তিনি কি চাইছেন? তিনি কি মানে বাংলাদেশের হাওয়া লাগলো তার? বাংলাদেশে যেভাবে মব জাস্টিস হচ্ছে, বাংলাদেশে আওয়ামী লীগ শুনলেই এখন সেখানে মারধর করা হচ্ছে, যে কোনো ব্যক্তিকে মুক্তিযোদ্ধাদের জুতোর গলা মালায় পরিয়ে দিচ্ছে বাংলাদেশে। তো এই যে নেত্রী, তার কি আবার বাংলাদেশের হাওয়া লাগলো? যদিও এই ঘটনার পরে তৃণমূল নেতৃত্ব তাকে আমি যতদূর জানতে পেরেছি যে তাকে শোকজ করেছে এবং এই নেত্রীর নামে কিন্তু থানায় এফআইআর হয়েছে। একটু ঘটনাটা আরেকটু ডিটেলসে যাই। এ ব্যাপারে আনন্দবাজার.com একটি প্রতিবেদন করেছে। প্রতিবেদনটির হেডলাইন স্ক্রিনে, রাস্তায় ফেলে জুতো পেটা বৃদ্ধকে ছিঁড়ে দেওয়া হলো জামাও, viral ভিডিওই বিতর্কে তৃণমূল নেত্রী। স্থানীয় সূত্রে খবর যেটা, যে খড়গপুরের খরিদা এলাকায় ঘটনাটি ঘটেছে। অনিল দাসকে প্রকাশ্যে রাস্তায় ফেলে মারধরের অভিযোগ উঠেছে স্থানীয় তৃণমূল নেত্রী বেবি কোলে এবং তার দলবলের বিরুদ্ধে। অর্থাৎ যে মহিলা নেত্রী তার নাম হচ্ছে বেবি কোলে এবং যাকে মারা হয়েছে, মারধর করা হয়েছে, তার নাম হচ্ছে অনিল দাস।
প্রতিবাদ করায় এক বৃদ্ধকে রাস্তায় ফেলে বেধড়ক মার, চড়, লাথি, ঘুষির সঙ্গে জুতো পেটাও। শুধু তাই নয়, বৃদ্ধের চোখে মুখে রং লাগিয়ে মানে রং মাখিয়ে তার জামাও ছিঁড়ে দিলেন তৃণমূলের এক নেত্রী। ঘটনাটির video প্রকাশ্যে আসতেই পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে বিতর্কে শাসক দল, যদিও ভিডিওর সত্যতা যেটা আনন্দবাজার.com বলছে যে তারা যাচাই করেনি, কিন্তু ভিডিওটি ব্যাপকভাবে viral হয়ে গিয়েছে। আরও যেটা জানা যাচ্ছে যে খড়গপুরের খরিদা এলাকায় ঘটনাটি ঘটেছে, আর ওই ব্যক্তির নাম হচ্ছে অনিল দাস। অনিল দাসকে মারধর করছেন একজন তৃণমূল নেত্রী, প্রকাশ্য রাস্তায় ফেলে মারধর করার অভিযোগ উঠেছে। স্থানীয় তৃণমূল নেত্রী, তার নাম যেটা আগেও বললাম বেবি কোলে, এবং তার দলবলের বিরুদ্ধে অভিযোগ, নিজেকে বাঁচাতে একটি রঙের দোকানে ঢুকে গিয়েছিলেন অনিল দাস, তাকে সেখান থেকে বার করে এনে রাস্তায় ফেলে মারধর করা হয়েছে। প্রকাশ্যে আসা ভিডিওয় দেখা যাচ্ছে বৃদ্ধর গায়ে রং ঢেলে তাকে জুতো পেটা করছেন মহিলা। বৃদ্ধ কোনো রকমে সেখান থেকে মানে চলে যাওয়ার চেষ্টা করছেন, তাকে রাস্তায় ফেলে দিয়ে মারধর চলছে। এই ঘটনার পরেই স্থানীয়দের সাহায্য নিয়ে খড়গপুর টাউন থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন অনিল দাস। এবং এই অনিল দাস তিনি আমরা বামপন্থী নামে একটি সংগঠনের সঙ্গে যুক্ত, এবং তিনি জানিয়েছেন যে কয়েকদিন আগে স্থানীয় এক মহিলার শৌচাগারের দেওয়াল ভেঙে দিয়েছিল তৃণমূল নেতারা। অনিল দাস যেটা বলছেন যে তিনি তার প্রতিবাদ করেছিলেন, ওই মহিলাকে নিয়ে থানায় অভিযোগ জানাতে গিয়েছিলেন, অন্যায়ের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়িয়েছিলেন, যার জন্য অনিল দাস দাবি করছেন যে তার উপরে এই হামলা হয়েছে। যদিও এই ঘটনার পরে শাসক তৃণমূলকে স্বাভাবিকভাবেই সিপিএম আক্রমণ করা শুরু করেছে, বিঁধতে শুরু করেছে। সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেছেন যে এটাই তৃণমূলের সংস্কৃতি, তৃণমূল নেতৃত্বকে কিন্তু এর মানে জবাবদিহি করতে হবে। আশা করি ব্যবস্থা নেবে। যদিও জানতে পেরেছি যে এই নেত্রীকে শোকজ করা হয়েছে এবং এই নেত্রীর বিরুদ্ধে তো থানায় এফআইআর হয়েছেই, এখন তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে প্রশাসন সেটাও দেখার। তো সুজন চক্রবর্তী যেটা বলছেন এটাই তৃণমূলের সংস্কৃতি, কেউ প্রতিবাদ করলেই তার উপরে আক্রমণ হচ্ছে, চারিদিকে এভাবেই ওরা বিরোধীদের মারছে। তৃণমূল জামানায় কেউ সুরক্ষিত নয়। যদিও এই ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে তৃণমূলের নেতা খড়গপুরের যিনি প্রাক্তন বিধায়ক প্রদীপ সরকার তিনি সেখানে পৌঁছে যান। তিনি বলেন যে বেবি কোলে আমাদের দলের লোক, তবে উনি এখন কোনো পদে আছেন কিনা, পদে রয়েছেন কিনা তা আমি জানি না। পুলিশকে বলবো যে অবিলম্বে ব্যবস্থা নিতে। আর এই ঘটনার পর আনন্দবাজার.কমের পক্ষ থেকে এই বেবি কোলের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু তিনি ফোন ধরেননি, অর্থাৎ তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এখন এই বেবি কোলে স্থানীয় নেত্রী, তিনি যেভাবে একজন বয়স্ক ভদ্রলোককে, তিনি যে দল করেন, যে সংগঠনই করেন, তাকে কি এইভাবে রাস্তায় ফেলে মারা যায়? এটা কোন ধরনের সংস্কৃতি? আর তৃণমূল নেতৃত্বকে বুঝতে হবে যে এই ধরনের, সেটা মহিলা নেত্রী হন বা পুরুষ নেতা হন, এই ধরনের ব্যক্তিরা দলে পদ, পদবি বা ক্ষমতা পাচ্ছে কি করে? আজকে ভেবে দেখুন তো, কসবায় যে কলেজ ছাত্রীকে যে ধর্ষণের ঘটনা ঘটেছে, ল কলেজের ছাত্রীকে, যে ব্যক্তি মূল অভিযুক্ত তার একাধিক অপকর্মের ঘটনা এখন শোনা যাচ্ছে, অথচ তৃণমূল নেতৃত্ব আগে থেকে কি জানতো না? তৃণমূল নেতৃত্বের যদি কোনো দিক থেকে প্রশ্রয় না থাকতো, মাথায় হাত না থাকতো, তাহলে যে অভিযুক্ত এই ঘটনা ঘটিয়েছে কসবা ল কলেজে, এর সাহস পেত? আচ্ছা, তৃণমূল নেতৃত্ব কিভাবে এই ধরনের এই যে মানে গুন্ডা নেত্রী বা ওই ধরনের এই যে যেটা কসবায় ঘটেছে, যারা মানে নিজের সহপাঠিনী তাদের উপরেও পাশবিক অত্যাচার করতে ছাড় দেয় না, এবং সেই অভিযুক্তের বিরুদ্ধে একাধিক অভিযোগ সামনে আসছে, তাহলে সেই ধরনের ব্যক্তিদের কেন দীর্ঘদিন ক্ষমতা দিয়ে রাখা হচ্ছে? তৃণমূল কি ভরসা করে না যে না, এই ধরনের মাফিয়া, এই ধরনের বদমাইশ, এদেরকে পদ পদবিতে না রাখলে তৃণমূল ভোট করতে পারবে না, এরকম বিশ্বাস করে কি নেতৃত্ব? আমার তো মনে হয় না। তৃণমূলের ভোট হয় মমতা ব্যানার্জির দৌলতে, মমতা ব্যানার্জির ইমেজে। তৃণমূলের ভালো হলেও মমতা ব্যানার্জির জন্য, তৃণমূলের খারাপ হলেও মমতা ব্যানার্জির জন্য। তাহলে কেন এই ধরনের যারা অপকর্ম করে তাদেরকে তৃণমূল কংগ্রেস পদ পদবি এবং প্রভাব বাড়িয়ে দেয়, যেটা সমাজের পক্ষে ক্ষতিকর, দেশের পক্ষে ক্ষতিকর, দলের পক্ষে ক্ষতিকর? এবং স্থানীয় লেভেলে বহু জায়গায় এই ধরনের নেতা নেত্রী রয়েছেন যারা দুর্নীতি, বিভিন্ন অপকর্মের সঙ্গে যুক্ত, অথচ তারা বিভিন্ন পদ পদবিতে রয়েছে। এগুলো তৃণমূল নেতৃত্বের ভাবা উচিত, বোঝা উচিত। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন, এবং বিশেষ করে তৃণমূল যারা কর্মী সমর্থক তারা মতামত দিয়ে জানাবেন যে এই ধরনের ব্যক্তিদের কি তৃণমূল নেতৃত্বের পদ পদবি থেকে সরিয়ে দেওয়া উচিত নয়? জানাবেন প্রিয় বন্ধুরা আপনাদের মতামত। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।